স্বাগত সকলকে News7 Bangla সরাসরি সম্প্রচার। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দৃশ্য, গরিবের বন্ধু মতিউর রহমান এসে উপস্থিত রয়েছেন একটি খেলার ময়দানে এসে উপস্থিত হয়েছেন।
সোনার দিকে দাও।
ইতিমধ্যে একটি ভলিবল টুর্নামেন্টে এসে উপস্থিত রয়েছেন গরিবের বন্ধু মতিউর রহমান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
যে দৃশ্য দেখতে পাচ্ছেন সরাসরি News7 Bangla পর্দায় আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন।
শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। দু চারটি কথা বলে উনি চলে যাবেন। গরিবের বন্ধু জনাব মতিউর রহমান সাহেব, ওনার আজকে বিশাল প্রোগ্রাম, একটা সিরিজপুরায় জালসা, আপনারা জানেন, ওই জালসা অ্যাটেন্ড করতে হবে এবং ওনার প্রোগ্রাম হলো যে কলকাতা যেতে হবে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজনের ভিড় দেখতে পাচ্ছেন, ফোন ধরে আছে চারদিকে, যতজন
ওনার 11টায় টিকিট আছে, 11টার উপরে চলেছে, হঠাৎ প্রোগ্রাম ওনার যেতে হবে, না হলে আপনাদের এখানে ওয়েট করতেন, সময় দিতেন, আপনাদের সঙ্গে শুধু সাক্ষাৎ করার জন্য উনি এসেছেন।
চতুর্দিকে প্রচুর ফোন ধরে লোকজন রয়েছেন। গরিবের বন্ধু মতিউর রহমানের সমর্থকরা, তার ফ্যানরা।
সুতরাং আপনারা সুষ্ঠুভাবে, আপনাদের বলছি যে আপনারা এই শৃঙ্খলা বজায় রাখেন। আর
মালা লিয়ে থাকাই হলো হাতে হলে।
হ্যাঁ, আচ্ছা, ভাই মতিউর রহমানকে তো আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হলেন গরিবের বন্ধু। আল্লাহ পাক ইনাকে বহুত বড় করেছেন, আরো যেন করেন, আপনাদের দোয়ার জন্য উনি এসেছেন, খাস করে আপনাদের কাছে দোয়ার জন্য এসেছেন। ওনার জন্য, ওনার আত্মীয় স্বজনের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আরো বড় করেন। আমাদের আম্বিয়া সোসাইটির বিশাল গৌরবের বিষয় যে আমরা অর্থবিদ জনাব মতিউর রহমান সাহেবকে আল্লাহর এটা দান, এটা ওনার মেহনত এবং আল্লাহর দান। এই হিসাবে এরকম লোক আল্লাহ আমরাকে দিয়েছেন, এনার জন্য আমরা কদর করতে পারি, এনার পজিশন করতে পারি, এনার জন্য দোয়া করি যেন আল্লাহ পাক এনাকে আরো উপরে নিয়ে যান আর গরিবের সহযোগিতা সহমত করার তৌফিক এনায়েত যেন ওনাকে করেন। যাই হোক, আপনারা মানে খেলার প্রোগ্রাম করেছেন, এরকম ভাবে ওনার সাথে আপনারা থাকবেন, আপনাদের সাথে উনি আছেন, উনি চলে যাবেন। আমি বললাম যে ভাই না হলো 5 মিনিটের মতন ওখানে যেতে হবে, আমাদের তালবাঙ্গুরারি লোক এনারা ওখানে গেছেন, খুব বড় আশা নিয়ে ওনারা এই প্রোগ্রাম করেছেন, ওখানে হাজির হতেই হবে বলে 5 মিনিটের মতন এসেছেন উনি।
আরো দাও, আরো দাও, আরো দাও, আরো জল দাও, আর জল দাও,
ওনাকে আপনারা দেখেলেন, আর ওনার জন্য একটু খাস দোয়া দিয়ে দিবেন, ওনাদের সঙ্গে থাকেন, আপনাদের সঙ্গে ওনারা উনি থাকবেন ইনশাআল্লাহ।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ওনার পরিচয় দিতে আমাদের এরিয়ারই লোক, আমাদের বিশাল গৌরব, আমাদের এটা বিশাল গৌরবের বিষয় যে আল্লাহ আমরাকে এরকম নিয়ামত দান করেছেন, যেন ওনার আমরা কদর করতে পারি, আর আমাদেরও উনি সাথে থাকবেন, এটা অঙ্গীকার করছি, ওনার তরফ থেকে অঙ্গীকার করছি, আপনাদের সঙ্গে উনি থাকবেন আর আপনারাও ওনার সঙ্গে থাকবেন।
এই বলে আমি শেষ করছি, উনি চলে যাবেন। আজকে সিরিজ জলসা আছে, 11টার সময় ওনাকে যেতে হবে। সারাদিন প্রোগ্রাম করে বেড়াচ্ছেন, লোকের কাছে যাচ্ছেন।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দৃশ্য,
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের এখানে আসলাম গরিবের বন্ধুর সৌজন্যে। প্রথমে সেই জন্য আমি গরিবের বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই আমডোল ডায়মন্ড ক্লাব এরকম একটা সুন্দর ভলিবল প্রতিযোগিতা করেছে। উপস্থিত সকল দর্শক তথা এই সমস্ত খেলোয়াড় বিভিন্ন জায়গা থেকে এখানে আসছেন, তাদেরকে আমরা গরিবের বন্ধুর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার আগে আমার দাদা শাহাবুদ্দিন মন্ডল সাহেব উনি বক্তব্য রেখেছেন, বিষয় একই, কথা একই। আজকে গরিবের বন্ধু মতিউর রহমান আপনাদের হৃদয়ে যে জন্য কাজ করে নিয়েছেন, জায়গা করে নিয়েছেন, সেটা হচ্ছে অসহায় মানুষের পাশে থাকার প্রবণতা। এই জিনিসটা ওনার দীর্ঘদিন থেকেই আছে, সে 2003 সাল থেকেই আছে। কিন্তু সোশ্যাল মিডিয়া একটা এমন পাওয়ারফুল মাধ্যম, যে মাধ্যমে মানুষ নিজের বাড়িতে থেকে, নিজের ঘরে থেকে, নিজের বিছানায় থেকে, যে কোনো জায়গা থেকে তার বক্তব্য, তার মনের কথা, তার উদ্দেশ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আমরা এই সোশ্যাল মিডিয়াকে যদি সবাই সামাজিকভাবে কাজে লাগাই, উন্নয়নের কাজে লাগাই, তাহলে এটা কিন্তু প্রচন্ড একটা উপকারী জায়গা। যেহেতু আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাইয়েরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কন্টেন্ট বানাচ্ছেন, তার মধ্যে কিছু কন্টেন্ট অশ্লীল কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু সমাজের জন্য, পরিবেশের জন্য, কোনো কিছুর জন্য এটা ভালো নয়। তাই আপনারা এখানে অনেক ভাই দেখছি যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, সকলকে আপনারা চেষ্টা করবেন ইসলামী ধাঁচে।
ইতিমধ্যে কে কোন জায়গা থেকে আমাদের এই সরাসরি লাইভটি দেখছেন জানাতে ভুলবেন না। আওয়াজ পরিষ্কার শোনা যাচ্ছে নাকি সেটাও অবশ্যই জানাবেন। হরিশ্চন্দ্রপুর তথা মালদার জনপ্রিয় সমাজসেবক গরিবের বন্ধু মতিউর রহমান ইতিমধ্যেই একটি ভলিবল টুর্নামেন্টে এসে উপস্থিত হয়েছেন, যে দৃশ্য আমরা তুলে ধরছি দেখতে পাচ্ছেন।
ইসলাম কি বলছে শুনেন, শুধু কোনো কাজ করা, মানুষের পাশে থাকা, এটাই কিন্তু উপকার মানে এটা বুঝায় না। আরো অনেক কিছু বুঝায় যে মানুষের পাশে মানুষের থেকে সঠিক জিনিস দেখানো, কোনটা সঠিক কোনটা ভুল, এই সমস্ত বিষয় তুলে ধরাটা হচ্ছে একটা উপকার। সুতরাং
ব্যানার একটা পিছনে আছে, আমডলঘাট ডায়মন্ড ক্লাব।
আমডোলঘাট না, আমডোলঘাট ডায়মন্ড ক্লাবের উদ্যোগে ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো যাই হোক, আয়োজক কমিটি চাইছেন যে এখানে দুটো খুব ভালো ভলিবল টিম আছেন উপস্থিত, ওনারা চাইছেন এই খেলাটা উদ্বোধন করা হোক।
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার হরিশ্চন্দ্রপুর বিধানসভার যে আমডোলঘাট এলাকা রয়েছে, সে আমডোলঘাট ডায়মন্ড ক্লাবের উদ্যোগে
সুতরাং আপনাদের পরবর্তীতে এখন তো শুরু,
ভলিবল টুর্নামেন্টে এসে উপস্থিত হয়েছেন গরিবের বন্ধু মতিউর রহমান।
আপনারা রেডি থাকেন। গরিবের বন্ধু যে উদ্দেশ্য, যে আমি হরিশ্চন্দ্রপুর বিধানসভা তথা মালদা জেলার জন্য অসহায় দুস্থ মানুষদের
ইতিমধ্যে মেহবুব আলম দেখছেন, আর কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখছেন।
নির্মাণ করব,
শামীম আক্তার লিখছেন, এটা হচ্ছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার আমডোল এলাকা।
প্রত্যেকটা পাড়ায় পাড়ায় গরিবের বন্ধু টিম তৈরি করব। এই গরিবের বন্ধু টিমের কাজ হবে আপনার এই আমডোল ঘাটে দুস্থ অসহায় পরিবার কি আছে তাকে খুঁজে বের করা। আমাদের গরিবের বন্ধু টিমের মাধ্যমে ওই লোকটাকে, ওই পরিবারটাকে সব সার্বিকভাবে গরিবের বন্ধুর পক্ষ থেকে সাহায্য দেওয়া হবে, যাতে আমরা গরিবের বন্ধুর যে উদ্দেশ্য
আর কে কোন জায়গা থেকে আমাদের এলাকাতে দেখছেন অবশ্যই জানাবেন।
সঠিকভাবে পৌঁছতে পারি। আপনারা গরিবের বন্ধুর সঙ্গে আছেন তো? আওয়াজ এমন হতে হবে যাতে মানুষের হৃদয় ছুঁয়ে যায়। সুতরাং আর দেরি না করে চলুন খেলা উপভোগ করি।
ইতিমধ্যে আমাদের এই লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। সাউন্ড পরিষ্কার রয়েছে নাকি সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানান। ইতিমধ্যে News7 Bangla সরাসরি সম্প্রচার, ইতিমধ্যে News7 Bangla সরাসরি সম্প্রচারে তুলে ধরছে, দেখতে পাচ্ছেন যে দৃশ্য। ইতিমধ্যে News7 Bangla সরাসরি সম্প্রচার দেখতে পাচ্ছেন মালদা তথা হরিশ্চন্দ্রপুরের জনপ্রিয় সমাজসেবক, যাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনারা মানুষের পাশে থাকতে দেখেছেন, সেই মতিউর রহমান গরিবের বন্ধু ইতিমধ্যে এসে উপস্থিত রয়েছেন। ইতিমধ্যে যে দৃশ্য আপনাদেরকে সরাসরি তুলে ধরছে দেখতে পাচ্ছেন।